হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো সকালে প্রায় 4:30টার সময় আমরা ঘুম থেকে উঠেছি। আর এটা কার্তিক মাস, কার্তিক মাসে ভোরবেলায় কীর্তন বেরোয়। তো মা ওদিকে বলে এসেছে, ওরা এখানে কীর্তন করতে আসবে আমাদের বাড়িতে। আর ওদের জন্য চা জল সব রেডি করা হয়ে গেছে। এইদিকে বাটি সাজানো হয়ে গেছে, আর ওদিকে চা আর এই বাটিগুলো দেওয়া হবে। তো ওরা এখনো আসেনি, বাবা গেছে ওদিকে ডাকতে, এই মাত্র আসবে ওরা। আর এখানে দেওয়া আছে বিস্কুট আছে, সেও আছে, নিমকি আছে, এগুলো সব কিছু সাজানো হয়ে গেছে। ওরা সবাই আসবে, কীর্তন দল সব আসবে, সেই জন্য মা এগুলো সব পেতেছে। এখানে সব পরিষ্কার করে মুছে টুছে এগুলো সব পেতে রেখেছে। মা এখন বাইরে ফুল তুলছে। মা এখন বাইরে মানে ফুল তুলতে গেল। আর প্রায় 5টা বাজে, আমরা উঠেছি 4:30টার সময়। ওই মা ফুল তুলছে। আমরা রেডি হয়ে গেছি, বাসি কাপড় জামা ছাড়া সব ছাড়া হয়ে গেছে আমাদের। আর এদিকে আমরা সব রেডি হয়ে দাঁড়িয়ে আছি, বাবা গেছে ডাকতে, আসবে এই মাত্র। চলে এসেছে কীর্তন নিয়ে। সবাইকারই চাটা খাওয়া হয়ে গেছে।
হয়ে গেল, চা জল খেয়ে চলে গেল ওরা কীর্তন করে। আমরা এই মাত্র টিফিন করলাম, মুড়ি খেলাম, আর মা আলু ভেজেছিল, আর আলু ভাজা মুড়ি খাওয়া হলো আমাদের টিফিন। তারপরে এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে রান্না হবে নবরত্ন তরকারি করব আর মুগের ডাল। আর এইদিকে মা কুমড়ো কেটে দিয়েছে, ওইগুলো বেসন দিয়ে ভাজবো। তো আমি রান্নাটা কমপ্লিট করে নিই। মা সন্ধে দিচ্ছে। মশা আছে। হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আমাদের এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কিছু বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছি। কালকে আমরা বাড়ি চলে যাব, তো এবার আমরা শুয়ে পড়বো। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।